হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আব্দুল্লাহ আল নোমান। আমি আপনাদের সামনে আজকে এমন একটি সফটওয়্যার নিয়ে হাজির হয়েছি যেখানে আপনি হচ্ছে 2500 প্লাস আপনার হচ্ছে ওয়ার্ড ফাইল, তারপর হচ্ছে গ্রাফিক্স ডিজাইন ফাইল, তারপর হচ্ছে টি শার্ট ডিজাইন ফাইল, তারপর হচ্ছে সফটওয়্যার, সকল কিছু পেয়ে যাচ্ছেন একটি মাত্র সফটওয়্যারের মধ্যে। আর এই সফটওয়্যারের প্রাইস হচ্ছে মাত্র 199 টাকা। ওয়ার্ড ফাইলের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের সিভি টেমপ্লেট, বিভিন্ন ধরনের আবেদনপত্রের টেমপ্লেট, বিভিন্ন ধরনের সার্টিফিকেটের জন্য আবেদনপত্রের টেমপ্লেট, তারপর জব অ্যাপ্লিকেশন টেমপ্লেট সহকারে অনেকগুলো কালেকশন এখানে রয়েছে। আর হচ্ছে গ্রাফিক্স ডিজাইন ফাইলের মধ্যে banner design, logo design, business card design সহকারে অনেকগুলো ফাইল এখানে রয়েছে। আপনার যেটা খুশি এটা সার্চ করে নেবেন। সার্চ করার পর ডাউনলোড বাটনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো চলুন দেখা যাক আজকে এই সফটওয়্যারটিকে কীভাবে পারচেস করতে হয় বা এই সফটওয়্যারটি কীভাবে লগ ইন করবেন। ব্রাউজারে এসে সার্চ দিবেন efilehouse.com। efilehouse.com এ ক্লিক এন্টার করার পর আপনি এন্টার দিবেন। আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন যে লগ ইন করতে বলতেছে, যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নাই, আপনাদের যদি অ্যাকাউন্ট দেখে থাকে লগ ইন করবেন, আর যদি আমাদের কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে আমরা এখানে সাইন আপে ক্লিক দেব। এখান থেকে জাস্ট আপনার নাম, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার ফোন নাম্বার এবং একটা পাসওয়ার্ড দিয়ে সাইন আপে ক্লিক করলে সাইন আপ হয়ে যাবে। এই ধরনের একটা ইন্টারফেসে চলে আসবেন। এটা হচ্ছে efilehouse.com এই ওয়েবসাইটের ড্যাশবোর্ড। এখানে দেখেন বলা আছে যে কী কী ফাইল আপনারা পাবেন, এবং মজার কথা হচ্ছে এটা আপনারা আবার রিসেল করতে পারবেন। রিসেল বলতে এটা দিয়ে আপনারা রেফার, জাস্ট একটা রেফার লিঙ্ক শেয়ার করবেন। রেফার লিঙ্ক শেয়ার করার সাথে সাথে দেখবেন যে এখানে আপনার একটা কমিশন 50 টাকা করে যুক্ত হয়ে যাবে। তো আমি এখন দেখাচ্ছি যে এটা কিভাবে আপনারা করবেন। রেফার করার জন্য আমি যদি এখানে আর্ন মানিতে যাই, আর্ন মানিতে যাওয়ার পর এখানে দেখেন যে আর্ন মানিতে যাওয়ার পর এখানে দেখেন যে এখানে একটা ড্যাশবোর্ড দেখাচ্ছে। এটা হচ্ছে অ্যাফিলিয়েট ড্যাশবোর্ড। আপনারা যারা রেফার করবেন তারা এখান থেকে এসে আপনার লিঙ্কটা নেবেন। এই লিঙ্কটা কপি করে আপনি জাস্ট আপনার ফ্রেন্ডকে বা যার এই সফটওয়্যারটি প্রয়োজন তাকে শেয়ার করে দিলেন, সে কিনে নিলে এখানে আপনার ব্যালেন্সের মধ্যে 50 টাকা করে যোগ হতে থাকবে। আর যতটা কিনবে এখানে আপনার রিপোর্ট দেখতে পাবেন, এখানে কত টাকা কমিশন পাইছেন এটা দেখতে পাবেন। তো এটি পারচেস করার জন্য ধরেন আমি ওয়ার্ড ফাইলে গেলাম। ওয়ার্ড ফাইলে যাওয়ার সাথে সাথে আমি এখানে পপ আপ দেখতে পাচ্ছি 199 টাকার একটা অফার। আমি এখানে হচ্ছে বাই উইথ বিকাশ এটাতে ক্লিক দিব। অ্যাক্টিভেট এটাতে ক্লিক দেওয়ার সাথে সাথে আমি বাই প্রিমিয়াম এখানে ক্লিক দিব। এখানে দেখেন বিকাশের অটোমেটিক পেমেন্ট গেটওয়ে সিস্টেমে চলে আসছে। এখানে আমি আমার বিকাশ নাম্বারটা দিব, এটা দিলাম। বিকাশ থেকে একটা ভেরিফিকেশন কোড আসবে, ওটা দিব, এটা দিলাম। এরপর হচ্ছে বিকাশের পিন নাম্বারটা দিব।
bKash এর পিন নাম্বারটা দেওয়ার সাথে সাথে দেখেন অটোমেটিক্যালি আমার এই যে সফটওয়্যারটা অ্যাক্টিভ হয়ে যাবে। এই যে দেখেন কংগ্রাচুলেশন লেখা আসছে, আমার সফটওয়্যারটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন যদি আমি এখানে যাই, এই দেখেন এই পপ আপটা আর আসতেছে না, এখানে আমার সবগুলো ফাইল এখানে দেখাচ্ছে। এখানে দেখেন প্রত্যেকটা ফাইলের মধ্যে পেজের মধ্যে 24টা করে ফাইল, টোটাল হচ্ছে অনেকগুলো। আমি যদি লাস্টে ক্লিক দিই, এখানে দেখেন কত নম্বর পেজ আসে, লাস্ট নাম্বারটা, অনেকগুলো পেজ, অনেকগুলো ফাইল এখানে কালেকশনের মধ্যে আছে। আপনারা যখন যেটা ইচ্ছা এখান থেকে সার্চ করে নিতে পারবেন, এখান থেকে টাইটেল লিখে সার্চ করতে পারবেন। এই ধরনের টাইটেলগুলো লিখে কী ধরনের আপনার ফাইল আপনি খুঁজতেছেন এটা লিখে। আর আপনি যদি সাব ক্যাটাগরি লিখে এখানে সাব ক্যাটাগরি চুজ করেন, এখান থেকে এগুলো কিন্তু চুজ করতে পারবেন। এখানে দেখেন অনেকগুলো সাব ক্যাটাগরি আছে। আমি যদি এখানে দেখাই, স্কুল সিলেবাস আছে, তারপরে হচ্ছে কোয়েশন আছে, অফিস আছে, তারপরে হচ্ছে ফর্ম। আচ্ছা, আমি এই ফর্মটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি সার্চ বাটনে ক্লিক দিলাম। দেখেন যে ফর্ম রিলেটেড যেগুলো সব আছে এগুলো কিন্তু সব এখানে চলে আসবে। যত প্রকারের ফর্ম এখানে আছে সব কিন্তু এখানে চলে আসবে। এরপর আমি এখানে যে কোনো একটা ধরেন ডাউনলোড দিলাম, এই যে ডাউনলোড হচ্ছে, এই যে দেখেন আমার এখানে ডাউনলোড অলরেডি হয়ে গেছে। আমি যদি এটার উপর ক্লিক করি, দেখেন আমার মাইক্রোসফট ওয়ার্ডে ডাইরেক্ট ওপেন হয়েছে। এই যে দেখেন একটা ফর্ম। এই ধরনের আরও অনেকগুলো ফাইল, ওয়ার্ড ফাইলের কালেকশন, বিভিন্ন প্রকারের ফাইলের কালেকশন এখানের মধ্যে আছে। আর আমরা যদি এখানে গ্রাফিক্সের মধ্যে কি আছে দেখি, এখানে দেখেন অনেকগুলো ক্যাটাগরির গ্রাফিক্স ফাইল, হাজার হাজার গ্রাফিক্স ফাইল এখানে আছে। আপনারা যেটা ইচ্ছে এটা ক্যাটাগরি ওয়াইজ সার্চ দিয়ে দিয়ে এটা ডাউনলোড করে নিতে পারবেন। আর আমরা যদি একটু পিডিএফ এ যাই, পিডিএফ এর মধ্যে দেখেন অনেকগুলো পিডিএফ এর কালেকশন আছে, এখানে অনেকগুলো পেজ আছে। আমরা যদি এখানে একটা যে কোনো একটাকে ভিউ দিই, এখানে দেখেন পিডিএফগুলো আমরা কিন্তু এখানে লাইভ প্রিভিউ দেখতে পারবো। এখান থেকেও চাইলে পড়তে পারবো, ডাউনলোড করতে হবে না। তো এখানে অনেকগুলো বিভিন্ন ধরনের পপুলার বই, ইসলামিক বই, এখানে দেখেন অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। এই ক্যাটাগরি অনুযায়ী আপনারা কিন্তু এখানে নতুন নতুন ফাইল আরও যুক্ত হচ্ছে। ভবিষ্যতে আপনারা যেগুলো নতুন ফাইল আসবে ওগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। এখানে টি শার্ট ডিজাইনের মধ্যে দেখেন অনেকগুলো টি শার্ট ডিজাইনের কালেকশন রয়েছে। টি শার্ট যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন তারা এগুলো ইউজ করতে পারবেন। আর এখানে দেখেন ফন্ট, আপনাদের যে অনেক হাজার হাজার ফন্টের কালেকশন রয়েছে এখানে। আপনারা যেটা ফন্ট দরকার এটা এখানে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনারা এখানে রেজাল্ট চলে আসবে। আপনারা এখান থেকে ডাইরেক্ট ডাউনলোড, এই যে ডাউনলোড বাটনে ক্লিক দিলে ডাইরেক্ট ফন্ট ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখেন, এরপর আছে হচ্ছে এটা তো রেফারেল ড্যাশবোর্ড। এটাতে হচ্ছে আপনার ব্যালেন্স কত টাকা বর্তমানে ব্যালেন্স যুক্ত হয়েছে, আপনার কয়টা রেফার কমিশন আসছে, কত টাকা আপনি উইথড্র করছেন টোটাল এ পর্যন্ত, এটা এখানে দেখাবে। তো জাস্ট আপনাদের কাজ হবে যে এটা রেফারেল লিঙ্কটা কপি করা, কপি করে আপনাদের বন্ধুবান্ধবদেরকে শেয়ার করা। আপনাদের বন্ধুবান্ধব যখন এখান থেকে ইয়া করবে, মানে পারচেস করবে, আমি যদি অন্য একটা ব্রাউজার থেকে একটা পারচেস করে দেখাই যে রেজিস্ট্রেশন করে এই যে সাইন আপ লিঙ্কটা দিলাম, এখানে এন্টার দিলাম, এই যে দেখেন সাইন আপ লিঙ্ক চলে আসছে। এরপর আমি আমার নাম পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা সাইন আপ বাটনে ক্লিক দিলে এটা অটোমেটিক্যালি সাইন আপ হয়ে যাবে। সাইন আপ হয়ে যাওয়ার পর আপনার ফ্রেন্ড যখন এটাকে পারচেস করবে, এই যে এখান থেকে দেখেন আমার এই অ্যাকাউন্টটাও কিন্তু প্রিমিয়াম হয়ে গেছে। আর আমি যদি এখন আমার যে মেন অ্যাকাউন্টটাতে যাই, মেন অ্যাকাউন্টে দেখবো যে আমার এখানে এক্সট্রা একটা ব্যালেন্স যোগ হয়ে যাওয়ার হতো। আমি যদি এটাকে একটু রিফ্রেশ করি, দেখেন আমার ব্যালেন্স হয়ে গেছে 300, 300 আমার রেফার হয়ে গেছে 6টা। আমার এই যে এখানে দেখেন রেফার কমিশন কয়টা, 6টা রেফার কমিশন দেখাচ্ছে। আমি যদি এখান থেকে উইথড্র করতে চাই, জাস্ট আমি হচ্ছে আপনার রেফারের প্রসেসটা শুধু এইটুকু, আপনার এই যে লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডদেরকে বন্ধুবান্ধবদেরকে শেয়ার করবেন। যদি এখান থেকে পারচেস করে নেয়, আপনি প্রতি রেফারে 50 টাকা করে কমিশন পেয়ে যাবেন। আর এটা রেফারের কমিশনগুলো 300 টাকা উইথড্র করার জন্য আমরা এখানে উইথড্র বাটনে যাব। উইথড্র বাটনে যাওয়ার পর আমি এখান থেকে কত টাকা তুলবো এটা দিব 300 টাকা। এখানে দেখেন মিনিমাম 200 টাকা হতে হবে, তখন উইথড্র করতে পারবেন, অর্থাৎ আপনি চারজনকে রেফার করলে তার টাকা তুলে নিতে পারবেন 200 টাকা। আমি তো এখানে 300 টাকা দিই। এরপর বিকাশ থাকুক, আমার নাম্বার দিই, বিকাশ নাম্বারটা দিলাম। এখানে সাবমিট দেওয়ার সাথে সাথে দেখেন thank you আসছে। এখন হচ্ছে আমার এখানে উইথড্রতে একটা পেন্ডিং আছে, এটা যখন আপনার বিকাশে চলে আসবে, এটা হচ্ছে সর্বোচ্চ 10-15 মিনিটের মধ্যে আপনার বিকাশে চলে আসবে, তখন এটা কমপ্লিটেড হয়ে যাবে। আর এখানের মধ্যে আরও আমাদের এখানে বিভিন্ন ধরনের প্রিমিয়াম এবং ফ্রি সফটওয়্যার রয়েছে, যেগুলো ক্র্যাক ভার্সন, আর হচ্ছে যেগুলো ফ্রি সফটওয়্যার আছে ওগুলোর অফিসিয়াল ডাউনলোড লিঙ্ক, আর হচ্ছে যেগুলো প্রিমিয়াম সফটওয়্যার এগুলোর ক্র্যাক ভার্সন। এখানে কিন্তু অনেকগুলো সফটওয়্যারের কালেকশন রয়েছে, 100টির উপরে। আপনারা জাস্ট যেটা নিতে চাচ্ছেন এটা লিখে সার্চ দিবেন, সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে চলে আসবে। আমি যদি ধরেন আমি এখানে এটা ইলাস্ট্রেটর লিখে সার্চ দিই, অ্যাডোবি ইলাস্ট্রেটর, এই যে দেখেন ইলাস্ট্রেটরের ফাইলটা চলে আসছে। এখানে আরও নতুন নতুন সফটওয়্যার আপনাদের জন্য কালেকশন করে এখানে নতুন নতুন যুক্ত করা হচ্ছে। আপনাদের এখানে বিভিন্ন ধরনের computer related tips and tricks এখানে দেওয়া হচ্ছে, মানে প্রতিনিয়ত প্রয়োজনীয় যে কতগুলো মানে আমাদের জানা থাকলে ভালো, আমাদের প্রতিনিয়ত প্রয়োজনীয় বিভিন্ন প্রয়োজন লাগতে। আর এখানে মাই ডাউনলোডসে গেলে আমি আগে আগে যেগুলো মানে আপনার প্রোফাইল থেকে যতগুলো ফাইল ডাউনলোড করবেন এগুলো কিন্তু মাই ডাউনলোডসের মধ্যে এখানে এসে যুক্ত হবে। পরবর্তীতে যদি আপনি চান যে আপনার ফাইলটা হারিয়ে গেছে পুনরায় এটা ডাউনলোড করবেন, আপনাকে আবার এখানে গিয়ে খুঁজতে হবে না, আপনি জাস্ট এখানে মাই ডাউনলোডসে আসবেন। তো আপনাদের যদি এই সফটওয়্যার ইউজ করতে কোনো সমস্যা হয়, এখানে নাম্বার দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপ, এখানে লাইভ চ্যাট দেওয়া আছে, এখানে হচ্ছে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আর আপনাদের রেফার কমিশন যাওয়ার সাথে সাথে যদি আপনারা এখানে এসে লাইভ চ্যাটে ক্লিক করে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দেন, সাথে সাথে আপনার রেফার কমিশনগুলো আপনাদের বিকাশের মধ্যে যুক্ত হয়ে যাবে। এখানে লিডার বোর্ড আছে, এখানে বিভিন্ন যারা রেফার করতেছে তারা কতটা রেফার করতেছে এই ধরনের র্যাঙ্ক নিয়ে তাদের একটা লিডার বোর্ড রয়েছে, আপনারা এটা দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। efilehouse.com লিখে সার্চ দিবেন গুগলে, তবে প্রথম লিঙ্কটা আপনারা এটা পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।